এই যে ভাই, এই ভাইটাকে দেখে আপনি কি ভাবতেছেন? তাকে আমি বলি, এই ভাইটার বাবা মা দুজনই ইন্তেকাল করেছেন, কিন্তু ভাইটা বিবাহের সময় তার বাবা মার কাছ থেকে তো দোয়া নিতে পারতেছে না, তাই সে কবরে গিয়ে তার বাবা মাকে অনেক বেশি মিস করতেছে এবং কবরে সালাম দিচ্ছে। সত্যি ভাইটা আমার অনেক সুন্দর একটি কাজ করেছে, যে কাজটা দেখে আমি ভিডিওতে কি লিখবো কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। ভিডিওটি দেখে আমার অনেক ভালো লাগছে ভাই, এবং অনেক কষ্ট হচ্ছে ভাইটার জন্য। সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন তার ভাইটা, আল্লাহ তাআলা যেন তাকে তার আগামী দিনগুলো অনেক ভালো এবং সুন্দরভাবে পার করেন, এবং তার মা বাবা দুজনই যেহেতু এই দুনিয়াতে নাই, দুজনের জন্যই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন তার বাবা মাকে জান্নাত নসিব করেন। দেখুন এই ভাইটা আমার কতটা কষ্ট নিয়ে সে তার বাবা মার কবরের পাশে এসেছে। আসলে ভাই, বাবা মা বেঁচে থাকতে আমরা বুঝি না, বাবা মা আজই এই দুনিয়া থেকে চলে যাক, তখনই বুঝবেন ভাই এই দুনিয়াটা বা এই পৃথিবীটা কত কঠিন। দেখুন এই ভাইটাকে তার বাবা মাকে এত বেশি মিস করতেছে যে বিবাহ নামক একটা শুভ কাজে যাচ্ছে, কাজে যাওয়ার আগে তার বাবা মার কবরের পাশে এসেছে। তার বাবা মার কবরের পাশে এসে, বাবা মায়ের কবরের পাশে এসে সে বাবা মার কবরে সালাম দিচ্ছে এবং দোয়া করতেছে। ভাইটাকে দেখে সত্যি অনেক কষ্ট লাগছে ভাই, যে ভাইটার বাবা মা আজকে এই দুনিয়াতে বেঁচে নাই, কিন্তু ভাইটা কিন্তু একটা সুন্দর একটা কাজ করছে ভাই, যে কাজটা আমার অনেক অনেক ভালো লাগছে। ভাইটা আমার এত সুন্দর কাজ করেছে, সে কিন্তু বিবাহ নামক এত সুন্দর একটা কাজে যাওয়ার আগ মুহূর্তে তার বাবা মার কাছে দোয়া নিতে এসেছে। তার বাবা মা হয়তো এই দুনিয়াতে নাই, কবরবাসী হয়ে গেছে, কিন্তু তার বাবা মার কবরের পাশে এসেছে, তার বাবা মার কবরের পাশে এসে সালাম দিচ্ছে এবং তার বাবা মার জন্য দোয়া করতেছে। ভাইটা সত্যি অনেক সুন্দর একটি কাজ করছে। অনেকেই তো ভাই বিবাহের সময় সব কিছু ভুলে যায়, তাড়াহুড়ো করে বিবাহ করতে যায়। দেখুন এই ভাইটা কিন্তু সে কাজটা করে নাই। সে কি করছে, সে সুন্দরভাবে এসে তার বাবা মার কবরের পাশে এসে বাবার কবরের কাছ থেকে দোয়া নিতেছে। যে দোয়াটা সে মনে মনে অনেক আফসোস করতেছে, কি করবে এখন, বাবা মা যেহেতু দুনিয়াতে নাই, আর মানুষ তো মরতেই হবে, এই দুনিয়াতে তো আমরা চিরস্থায়ী না, ক্ষণস্থায়ী আমাদের একটা জীবন। তারপরেও কত মায়া ভালোবাসা, কতই না আয়োজন, আমরা কেউই এই দুনিয়াতে চিরস্থায়ী না, সবাই আমরা ক্ষণস্থায়ী। এই ক্ষণস্থায়ী জীবনে আমরা যখন এই পৃথিবীতে আসি, অনেকের সাথে পরিচয় হয়, কত ভালো মন্দ মানুষ এই দুনিয়াতে দেখি, কত মানুষ চোখের সামনে দেখলাম, সে মানুষগুলো আজকে আর এই দুনিয়াতে নাই। এই ভাইটা দেখুন কত সুন্দর একটি কাজ করেছে। কাজটি দেখে আমি অনেক অনেক অনেকটা ভালো লাগছে আমার, তাই আমি আপনাদের মধ্যে ভিডিওটি শেয়ার করলাম।
আপনারা সবাই এই ভিডিওতে একটা কমেন্ট করবেন যেন তার বাবা মাকে আল্লাহ তাআলা জান্নাত নসিব করে এবং এই ভাইটার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তার আগামী দিনগুলো অনেক সুন্দর এবং ভালোভাবে কাটিয়ে দেন। তার যে জীবন সঙ্গিনী হবে, সে জীবন সঙ্গিনীটা যেন তাকে বুঝতে শিখে, ঠিক আছে, তাকে বুঝতে শিখে এবং তার কথা মতো চলে। অনেকেই তো আছেন বিবাহ করার পরে অশান্তি নামে আসে সংসার জীবনে, কিন্তু সবাই এই ভাইটার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তার জীবন সঙ্গিনীকে তাকে বোঝার মতো তৌফিক দান করেন এবং তাকে বুঝে, যেহেতু তার বাবা মা এই দুনিয়াতে বেঁচে নাই, সবাই তার বাবা মার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তার বাবা মাকে জান্নাত নসিব করেন এবং এই ভাইটাকে নেক হায়াত দান করেন। আগামীতে যে দিনগুলো তার জীবন আসবে সে যেন ভালো এবং সুন্দর কাজ করে, যে কাজের বিনিময়ে তার বাবা মা পরকালে অনেক ভালো এবং সুন্দর থাকতে পারে। কারণ সন্তান যদি দুনিয়াতে খারাপ কাজ করে, সেই খারাপ কাজের ফল কিন্তু তার বাবা মাকে পেতে হয়। এই সন্তানরা যদি ভালো কাজ করে, সে ভালো কাজের ফল বাবা মা কিন্তু পাবে। এই যে এই সন্তানটা দেখুন কত সুন্দর একটা কাজ করতেছে, অনেক ভালো লাগছে, তাই আপনাদের শেয়ার করলাম। আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।